বিসমিল্লাহির রহমানির রহিম। 70 পৃষ্ঠার এই অঙ্কগুলো তোমরা দেখতে পাচ্ছ। 70 পৃষ্ঠার এই অঙ্কগুলো আমরা এই 70 পৃষ্ঠার অঙ্কগুলো সমস্ত, অর্থাৎ ভাগ এখান থেকে শুরু হলো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ। এই পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ গুণের থেকে একটু ভাগটা একটু জটিল। যারা ভাগের ক্লাসগুলো একটু দেখবে, আমার ক্লাসের সাথে যুক্ত থাকবে, তাদের আশা করছি যে তোমাদের ভাগ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। পূর্ণ সংখ্যার ভাগ অর্থাৎ দশমিকের ভাগ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখো এখানে যে অঙ্কগুলো আছে সমস্ত অঙ্কগুলো এই অধ্যায়ের যা অঙ্কর অর্থাৎ এই 70 পৃষ্ঠা যে কটা অঙ্ক আছে সমস্ত অঙ্কগুলো একটা ভিডিওর ভিতরে দিয়েছি। ভিডিওটা একটু বড় হলেও তোমরা ধৈর্য ধরে দেখবে।
70 পৃষ্ঠার অঙ্কগুলো আমরা যাই। দেখো 0.6 লিটার দুধকে তিনজনের মধ্যে আমি ভাগ করে দেবো। তাহলে 0.6 লিটার দুধকে তিনজনের মাঝে সমানভাবে ভাগ করে দেবো। দেখে আমরা করি, তিনজন পাবে, তাহলে আমরা অপরের অঙ্কটা করি। দেখো তিনজন পাবে 0.6 লিটার, একজন পাবে 0.6টা আগে তিনটা পরে। আমি এইখানে ভাগটা করে দেখাবো, তোমাদের এখানে এভাবে পাশে ভাগ করে দেখা যাবে সব ভাগগুলা। 3 0.6। তো আগের তো আমরা একরকম করলাম, তাহলে এখন আমরা এতক্ষণ যে অঙ্কগুলো করেছিলাম সেগুলো কি করেছিলাম, গুণের নিয়ম। আর এখানে শুরু হলো ভাগের নিয়ম। তাহলে ভাগের নিয়ম হলেও আমাদের আগে আমরা ভাগটা একটু বুঝিনি যে এইখানে দেখো 3, দেখছো এখানে আছে 0.6, মানে ছোট সংখ্যা, ছোট সংখ্যা বড় সংখ্যা না, আগে শূন্য বসিয়ে নিলাম। এই যে 6 পর্যন্ত যাইতে হলে, 6 পর্যন্ত যাইতে হলে এই যে 6টা আছে না, 6 পর্যন্ত যাইতে হলে আমাকে আগে কাকে অতিক্রম করতে হয়েছে, দশমিক অতিক্রম করতে হয়েছে, দশমিক পার হয়ে যাইতে হয়েছে। তাহলে দশমিককে আগে আমি কিন্তু থুয়ে আসি, যাতে দশমিকের যাওয়ার আমি ব্যবস্থা করতে। এই তাহলে এখন আর দশমিক নাই, এই দশমিককে আমি কোন জায়গায় আসলাম, এই জায়গায় থুয়ে আসলাম। এই তুমি 6কে ভাগ করো, 3 দোকানে 6, হ্যাঁ তাহলে 2, তাহলে হলে 2, তাহলে তোমার হয়ে গেল 0.2। হ্যাঁ আবার বলি দেখো, এই দশমিকের ওই কলে যাইতে হলে আগে প্রথমেই এই দশমিকটাকে আমি এই কলে থুয়ে আসছি, তারপরে 6 পাই গেছে, 6কে আমি ভাগ করে দিচ্ছি। তারপরে দেখো নিচের দিকে দিয়ে আছে দেখো 0 দশমিক, তারপরে দেওয়া আছে দেখো 1 নম্বরে 0.8 ভাগ 4, দেখছো? তাহলে এটাও এখানে এখানে বলে আমি এটাই ফেলবো। তোমরা জানো যে এটাকেও আমি এখানে বলে অঙ্ক করেছি, কারণ উপর ক্লাসে যাবা যখন তখন তোমাদের এভাবে অঙ্ক করতে হবে। তাহলে কি করবো, আগের অঙ্কটার মতনই এই 8-এর কাছে তুমি যেতে পারছি নি, বাধা সামনে, কি বাধা, দশমিকের বাধা। আরে দশমিকটাকে লিখে আসবো, এখন আর কোনো বাধা নাই। তাহলে 8কে 4কে আমি 8 দিয়ে যদি ভাগ করি 2, তাহলে 0.2। তাহলে আমি এখানে লিখে দিতে পারলাম 2। দেখি 2 নম্বরটা করি, 1.5, তাহলে এখানে আবার লিখলাম 3, 1.5। দেখো এখানে আবার আরো বেশি বাধা, কি বাধা বলো? প্রথমে আগে দেখতে হবে যে এক তো পাই গেছি, দশমিকে যাওয়ার আগে তো এক পাই গেছি, কিন্তু এক কি যাবে? 3 দিয়ে এক কি ভাগ যাবে? যাবে না। তাহলে কি করবো? প্রথমে আগে আমাকে যেহেতু দশমিক পার করতেই হবে, সেজন্য ওই দশমিকের কাছে আমি আগে থুয়ে আসি, দশমিকটা আগে ওগুলো থুয়ে আসি। কারণ এক দিয়ে যদি যাইতো তাহলে আমি এক দিয়ে সরাসরি দিতাম, কিন্তু এক যেহেতু গেল না সেজন্য আমাকে পাঁচের কাছে যাইতে হয়েছে বলি পাঁচের আগে যে দশমিকটা আছে দশমিকটাকে ওইগুলো আগে থুয়ে আসতে হবে। এখন আর এই দশমিক আর নাই, এখন আর এই দশমিক নাই। মনে করতে হবে এখানে সংখ্যাটা আছে কত? 15। তাহলে 3 দিয়ে যদি 15কে ভাগ করি, 3 পাঁচা 15, তাহলে আমার সংখ্যা দাঁড়াইলো 15। তাহলে আমার উত্তর দাঁড়াইলো 0.5। দেখছো এই যে এককে যায়নি, এককে গেলে তো সরাসরি এককে দিতাম, এককে যায়নি বলে এই দশমিকের কাজ যাইতে হয়েছে বলে দশমিকটাকে আগে আমি ওখানে আসতে হয়েছে। এবার আমরা নিচের দিকে দেখি আরো কিছু ভাগ অঙ্ক এখানে দেওয়া আছে। দেখো আমরা ভাগ গুণ গলা আগে করলাম, ভাগ গলা করলাম, যারা গুণের অঙ্কগুলো দেখোনি এখনো তারা আমার চ্যানেলে যে দেখে আসতে পারো, এর আগে দেওয়া আছে তোমাদের জন্য। 0.9 ভাগ 3, তাহলে এখানে বলে দিলাম 3, 0.9। তাহলে বুঝতেই পারছো যে এই যে আমি যাইতে হলে দশমিক পার অতিক্রম করছে, দশমিকের কাছে আসি, দশমিকে ঝামেলা করছে, দশমিকটা আগে আগে এখন পড়ে আছে কে 9, তাহলে 3। এরপরে আমরা একটা দেখি, এটার উত্তর বসে দিলাম 0.3। আরেকটা দেখি 2 নম্বরে দেওয়া আছে 1.6 ভাগ 8, তাহলে এখানে লিখলাম 8, 1.6, ওই যে আগেরটার মতন। তাহলে ঝামেলা এককে গেল, আট দিয়ে এককে যাবে না, একবার দশমিক পার করতে হয়েছে, তাহলে দশমিকটা আগে আগে আসলাম। এখন কত হলো সংখ্যাটা? 16 দাঁড়িয়ে গেছে, তাহলে 2, তাহলে 0.2 সংখ্যাটা দেখা যাচ্ছে কত? 0.2। এই যে এককে যদি যায় তো তাহলে এককে দিতাম, এককে গেল না বলি একবার প্রথমে শূন্য, এই যে দশমিকটাকে করলে চলে আসার জন্য, আর এই যে শূন্যটা তোমার এই যে দিলেও হবে না দিলেও হবে, দশমিকটাকে ভালোভাবে পরিষ্কার বোঝার জন্য শূন্যটা দেওয়া হয়। এবার আমরা 3 নম্বরটা দেখি, বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের জন্য বুঝে দেওয়ার আবার নতুন করে করে দেবো। হ্যাঁ তাহলে দেখো 7 দিয়ে 4কে ভাগ করো, 7-এর দিকে 4 ছোট গেল না, আরে না গেলেই তো আমার তার পরের সংখ্যা যেতে হয়, তাহলে তো পরের সংখ্যা তো যেতে পারছি না, তার পরের সংখ্যা যাওয়ার আগে এই যে দশমিক বসে আছে, সেই দশমিকটাকে আগে ওইখান থেকে সরে দিয়ে আসি যাতে ঝামেলা না করে। তাহলে 6 7 42, দেখো 0.6 হয়েছে। তাহলে এখানে আমি বসাইলাম 0.6। 4 নম্বরটা দেখি, 4 নম্বরে আবার কি বলছে দেখি, দেখো 7.9 ভাগ 9, এখানে দুই দিলাম 9। বড় ক্লাসে উঠে যাচ্ছে, তোমরা অনেকে বৃত্তি পরীক্ষায় অংশ নিতে হবে, এভাবে যদি এখানে দিয়ে এভাবেই করো তাহলে অঙ্কতে অবশ্যই ভালোই করবে, কারণ উপর ক্লাসে গুলো যাই এভাবেই তোমাদের খাতাগুলা দেখা হয়। দেখো প্রথম সরি 7.2 আছে, 7.2 আছে, তাহলে 9 থেকে কি 7 ছোট, 9 থেকে 7 ছোট, তাহলে আমাকে এ পর্যন্ত যাচ্ছে না, যাচ্ছে না, তাহলে প্রথমেই আমার দশমিক অতিক্রম করতেই হয়েছে, দশমিকের দেখো গেলে ছুঁয়ে আসলাম। এখন কত দাঁড়াইছে দেখো 72, 8 নাম 72। এখন নিচের দিকে একটা লেখা অঙ্ক আছে দেখো, 5 জন শিক্ষার্থী 4.5 মিটার ফিতা নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করতে চাই, প্রত্যেকে কত মিটার ফিতা পাবে? 5 জনের মধ্যে ভাগ করে দেবো, দেখছো 5 জনের মধ্যে ভাগ করে দেবো। তাহলে আমি লিখি 5 জন শিক্ষার্থী পাবে 4.5 মিটার, 5 জন শিক্ষার্থী পাবে 5 মিটার, 4.5 মিটার, একজন শিক্ষার্থী পাবে, দেখো এটা প্রথমে বুঝবে, এটা পরে বুঝবে। তাহলে এখানে আমি দেখো দিয়ে দিয়েছি, দেখো 5 দিয়ে যদি আমি ভাগ করি, 5 দিয়ে যদি আমি ভাগ করি দেখো কত পাচ্ছি 4.5, আগের গোলার মতনই 5-এর থেকে 4, দেখো ছোট, 5-এর থেকে 4 ছোট গেল না, সেজন্য প্রথমে আগে দশমিক বসিয়ে দিয়ে দিলাম। দশমিক বসাইলে সাথে সাথেই এই আমি এখানে করে এই দশমিক দেওয়া মানে আমি ওগুলো চলে যেত, 5 টাকা আমার এখনো কবজায় হয়ে গেল, 5টা আমার কাছে চলে এলো, তাহলে 5 নাম 45, তাহলে 0.9, 0.9 মিটার। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের এই চ্যানেলটার সাথে যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের বৃত্তি পরীক্ষা সহ ফাইভের সমস্ত বিষয় সম্পর্কে নিয়মিত ভিডিও আপলোড করা হবে।